আপনি এতটা কারে জেনেতে গেছেন আমার আমмун জানি তুমি দেখেছি আমি জান আপনাদের আমার ছোট ব্রেভ তোমরা অনেক ব্রেভ যে কিছু পরে করছো সবাইকে রাই পথ তাকাত তৌফিক দিক at the same time যারা আরेंज করছে আত্মীয়রা সাকিব ভাই এবং যারা আরेंज করছ আমি সবার নাম বলছি না সরি একটু হয়েছে একটা বিষয় আমার মনে হয় আমি সাংবাদিক ভাইকে আমরা একটু পরিষ্কার করে বলি যদিও কিনা আমরা বলে ফেলি বারে বারে বিটি আর বিদ্রোহ বিটি এটা কিন্তু আমরা আসলে শহীদ পরিবারের থেকে এটাকে কখনো করি না যখন কিনা একটা ভিত্র একটা আদর্শ দিক থাকে এটার কোনো আদর্শ ছিল না আমি আলাইকুম আমি বীরের হত্যাকাণ্ডে হত্যা একজন শহীদ সেনা কর্মকর্তা সন্তান আমার বাবার নাম কি বা আমার নাম কি সেটা এখানে মুখ্য নয় হ্যাঁ প্রথমত যেটা সাকিব ভাইয়া বলেছেন এবং এটা আমি এই পনেরো বছরে বহুবার বহুবার আমি বলেছি সেটা হচ্ছে যে আমি বিশেষ করে জার্নালিস্ট আমাদের যে ভাই বোনরা আছেন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো কখনোই প্লিজ ফ্রম দিস পয়েন্ট অনওয়ার্ড আপনারা কখনো মিディアর বিদ্রোহ কথা দেখতেন না এটা কোনো বিদ্রোহ ছিল না এটা খুব পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে সবাই বুঝতে পারছে কিন্তু বারংবার এটা লিখার ফলে বারবার এটা বলার ফলে এই হত্যাকাণ্ড শব্দটা কিন্তু হারিয়ে যাচ্ছে হ্যাঁ আমি যখন কথা বলি আমি কিন্তু কখনো কাউকে বলি না যে আমার বাবা মারা গেছেন আমার বাবা হি হ্যাজ পাসড अवे হি ইজ ডেড হি ইজ ডিজিজড নো হি ওয়াজ সেই দিনগুলো আসলে আমাদের জন্য খুব ইমোশনাল থাকে আমরা আমাদের বাবার মৃত্যু দিন আপনাদের কিছু কথার জবাব দিই আপনারা আমাদের অনুভূতি জানতে চান আপনারা বিচার হয়েছে কিনা জানতে চান তখন আসলে এই কথাগুলো বলাটা আমাদের জন্য কঠিন হ্যাঁ আমরা বুঝিয়ে বলতে পারি না পনেরো বছর পর আমরা এখনো বলতে পারি না তখন আমার বয়স চোদ্দ বছর ছিল আমি খুব ছোট ছিলাম না খুব বড় ছিলাম না হ্যাঁ কিছুটা বোঝার মতো বয়স তখন ছিল আর এখন যেহেতু এগুলো নিয়ে লেখাপড়া করছি আর অনেক কিছু জানছি আমরা আরো অনেক কিছু এখন আসলে জানি বুঝি ঠিক আছে তো এটা একটা অবশ্যই একটা শোকাবহ পরিবেশ তারপর আমি সংবাদ মাধ্যম কর্মী আপনারা যারা আছেন আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই যে এত আমাদের সাথে আপনাদের স্বাধীনতা ছিল না হ্যাঁ সঠিক সংবাদটাকে প্রচার করার স্বাধীনতা আপনাদেরও ছিল না তাই আপনাদেরকেও আমি জানাই এবং আপনাদের কাছে আমি আহ্বান জানাই যে আপনার যে কোনো সংবাদ যখন আপনারা প্রচার করবেন তার আগে আপনারা জানবেন আপনারা বুঝবেন সহকর্মিতার সাথে একটা সংবাদ আপনারা প্রচার করবেন হ্যাঁ এই কথাটা কেন উঠে আসলো গত পনেরো বছরে আমরা আহ আনফর্চুনেটলি সংবাদ মাধ্যমেই হোক পত্রপত্রিকায় টিভিতে বিভিন্ন সময় কিছু অপপ্রচার এবং মানে মিথ্যা সংবাদ প্রচারের কারণে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা আমার ভাই যারা এখন ছোট তারা তখন সেই মেমোরিটা হয়তো তারা পাননি আমরা যারা মাঝামাঝির সময় ছিলাম আমরা কিন্তু পেয়েছি আমাদের মা বাবাদেরকে মানে আমাদের মাদেরকে আমাদের আন্টিদেরকে কিন্তু আমরা প্রচুর জায়গায় হেনস্থা হতে দেখেছি ঠিক আছে এত মৃত্যু হওয়ার পরে খবরের শিরোনাম এটা হ থেকে কতটুকু ক্ষতিপূরণ কতটুকু টাকা কতটুকু জমি কতটুকু সম্পদ পেয়েছে একটা সম্পদ দিয়ে কখনো কারো বাবা কারো মা কারো সন্তান হারানোর কষ্ট চাপা দেওয়া যায় না আমরা যেন এই ব্যাপারে একটু মাইন্ডফুল থাকি ঠিক আছে এখন যাদের আত্মত্যাগের কারণে যাদের রক্তের বিনিময়ে আমরা আসলে এই বাক স্বাধীনতাটা পেয়েছি এতদিনও কথা বলেছে আজকে আরেকটু নির্ভয়ে কথা বলতে পারছি তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা তাদের বাবা মা তাদের ভাই বোন তাদের বন্ধু বান্ধব সবার প্রতি আমাদের সহমর্মিতা আজ আমি স্মৃতিচারণ এখানে করছি না আজকে আমি মনে করি যে আমি আরো অনেককে ফ্লোর দিতে চাই অনেকে আমরা কথা বলবো আমরা তাদের মুখ থেকে শুনবো আমি শুধু আমার জার্নালিস্ট যারা আছেন এখানে আমি শুধু তাদের প্রতি আমার কিছু কথা বলে যেতে চাচ্ছি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ

অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই প্রত্যন্ত মূল্যায়ন করার জন্য আমি খুব ভালো সাজেই কথা বলতে পারি না আমি বিশেষত সাংবাদিক ভাইদের এখানে প্রিন্ট মিডিয়া আছেন মিডিয়া আছেন তাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই প্লিজ একটুখানি যদি আমার কথাটা শোনেন বুঝরা একটু শুনবে প্লিজ হ্যাঁ তো এখানে আপনারা আমি জানি না মানে আমি মিডিয়ার মানুষ আমার মিডিয়ার ক্যারিয়ার তেইশ বছর আমি প্রোগ্রামে আপনারা তো তফাতটা এখানে কিন্তু আমরা কিন্তু সবাই কালি কে কতটা আমাকে চেনে না চেনে সেটা বড় বিষয় না তো কাজেই তেইশ বছর মিডিয়াতে কাজ করে কিছুটা হলেও ধারণা তো আমার থাকে আছে এখনো আছি আমি যাই হোক তো আমার পরিচয় হচ্ছে আমি লবি রহমান শহীদ কানেল কুটি লাগি রহমান শরীফের ওয়াইফ আমার ছেলে অ্যাডভোকেট শহীদ রহমান আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শহীদ পরিবার চেষ্টা করেছি কে ব্যারিস্টার হলো কে অ্যাডভোকেট হলো কে বড় কোম্পানির মালিক হবে সেটা নয় আমরা চেষ্টা করেছি একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করে করতে এবং আমরা বোধহয় পেরেছি আমি এটা খুব কনফিডেন্টলি বলি আমাদের বাচ্চাগুলোকে বানাতে বা সাহসী যে বানাবো সেই সময় সাহসী বানানোর মতো বাচ্চা ওরকম ছিল না সবাই ছিল ছোট তো তাদের এই গল্প বলে বলে আমরা যতটুকু শুনিয়েছি বা তারা অল্প গল্প ভাষা ভাষা যেগুলো দেখেছে সেগুলো মনে আমার অনেক বাচ্চা আছে অনেক ছোটোবেলার প্রথম মনে করে মনে পড়ে কাজে সেই সময় কাছে আর তো বছর পনেরো বছর ষোলো বছরের ছিল তারা কিন্তু সবই বুঝে সবই কিন্তু তারা এখন বলবে যে এত দিনে